নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই আপনাদের সামনে পরিচয় করাবো বলে এসেছি। বইটির নাম হচ্ছে সঞ্চয়িতা। সবাই জানে, মানে বিশ্ববিখ্যাত একটি বই সঞ্চয়িতা। সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা। মানে হচ্ছে যত কবিতা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাগুলোকে একসাথে সংকলন করে যে বইটি প্রকাশিত হয় তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা। তো এই সঞ্চয়িতা কেন আপনারা পড়বেন বা সঞ্চয়িতার বিশেষত্ব কী? সঞ্চয়িতা পড়লে আপনার মনের চেতনা বা মনের যে বিকাশ ঘটবে সেটা অন্য কোনো বই পড়লে সম্ভব নয়। রবি ঠাকুরের আবেগ, প্রেম, ব্যথা, বিরহ, বেদনা, কামনা, বাসনা সব তার লেখাতে প্রকাশ পেয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন শব্দের জাদুকর জাদুকর। তো সেই জায়গা থেকে আপনারা যদি আপনাদের মনে সেই আবেগ, অনুভূতি, প্রেম, বিরহ, ব্যথা, বেদনা, বা আপনি খুব দুঃখ পেয়েছেন বা আপনি খুব প্রেমে ব্যথা পেয়েছেন, আপনি যদি সেই জায়গা থেকে নিজেকে একটা সুন্দর জায়গায় উপনীত করতে চান বা সুন্দরভাবে নিজের অন্তরকে বিকাশ ঘটাতে চান, তাহলে অবশ্যই সঞ্চয়িতা পড়বেন। কবিগুরুর অসংখ্য কবিতার সংকলন হলো সঞ্চয়িতা। এই সঞ্চয়িতাতে বহু সুন্দর সুন্দর কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লিপিবদ্ধ করা আছে এবং এটি একটি অনবদ্য অনবদ্য বই। তো আপনারা অবশ্যই সঞ্চয়িতা কিনবেন। এই বইটির মূল্য কত কি সব বলে দিচ্ছি। এটি হার্ড কভারের বই, খুব সুন্দর কভার দিয়ে বইটি করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সুন্দর ছবি দেওয়া হয়েছে। বইটি হার্ড কভারে তৈরি। বইটির মূল্য হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা মূল্যের বই। এই বইটি আপনারা কলেজ স্ট্রিটের ডিসকাউন্টে অনেক কমে পেয়ে যাবেন। তো এখান থেকে প্রচুর কবিতা এখানে আছে। যারা কবিতা ভালোবাসেন, কবিতা পড়তে ভালোবাসেন, কবিতা লিখতে চাইছেন বা লেখবার বাসনা আছে যাদের মধ্যে, তারা কিন্তু অবশ্যই সঞ্চয়িতা পড়ুন। সঞ্চয়িতা পড়লে আপনার নিজের মনের যে রুদ্ধ দ্বারগুলো আছে সেইগুলো উন্মুক্ত হবে। তো সেই জায়গা থেকে সঞ্চয়িতা আপনারা অবশ্যই পড়তে পারেন। আমি সবাইকে বলবো সঞ্চয়িতা কিনে পড়ুন, মন সুন্দর হয়ে যাবে। আপনার প্রেম, ভালোবাসা, বিরহ, ব্যথা, বেদনা সব কিছুর মধ্যে একটা সুন্দর গান বাজবে যদি আপনারা সঞ্চয়িতা ভালো করে পড়েন। এক একটি কবিতা এক একটি অনুভূতির কথা বলে, এক একটি বেদনার কথা বলে, এক একটি প্রেমের কথা বলে, এক একটি আবেগের কথা বলে, এক একটি অনুভূতির কথা বলে। তো সঞ্চয়িতা, তো আমি আজ সঞ্চয়িতা থেকে একটি কবিতা, ছোট্ট কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি, শুনলে দেখবেন ভাল লাগবে। কবিতাটি হচ্ছে অতিথি। প্রেম এসেছিল, চলে গেল সে যে খুলিদ্বার, আর কভু আসিবে না, বাকি আছে শুধু আরেক অতিথি আসিবার। তার সাথে শেষ চেনা, সে আসি প্রদীপ নিভাইয়া দিবে একদিন, তুলি লবে মোরে রথে, নিয়ে যাবে মোরে গৃহ হতে কোন গৃহহীন গ্রহ তারকার পথে।
ততকাল আমি একা বসি রব খুলিদ্বার, কাজ করি লব শেষ, দিন হবে যবে আরেক অতিথি আসিবার, পাবে না সে বাঁধা লেশ, পূজা আয়োজন সব সারা হবে একদিন, প্রস্তুত হয়ে রব নীরবে বাড়ায়ে বাহু দুটি, সেই গৃহহীন অতিথিরে বরি লব। যেজন আজিকে ছেড়ে চলে গেল খুলিদ্বার, সেই বলে গেল ডাকি, মোছো আঁখি জল আরেক অতিথি আসিবার এখনো রয়েছে বাকি। সেই বলে গেল গাঁথা সেরে নিও একদিন, জীবনের কাঁটা বাছি নবগৃহ মাঝে বহিয়ে এনো তুমি গৃহহীন পূর্ণ মালিকা গাছি। অসাধারণ কবিতা। এই কবিতাটি আমার অত্যন্ত প্রিয় কবিতা। যখনই পড়ি আমার গায়ে অনুভূতিতে একটি রোমাঞ্চ তৈরি হয়। প্রেম কতটা গভীর হতে পারে, মৃত্যু কতটা কাছের হতে পারে, এই কবিতাটি পড়লে বোঝা যায়। কবিতাটির নাম অতিথি। তো আপনারা অবশ্যই সঞ্চয়িতা পড়ুন। সঞ্চয়িতা পড়লে আবেগ, অনুভূতি, লেখার শক্তি, ছবি আঁকার শক্তি, গান গাইবার শক্তি সব কিছু বৃদ্ধি পায়। তাই জন্য সঞ্চয়িতা আপনারা পড়ুন, ভালো লাগবে। এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন সঞ্চয়িতায়। এটি হচ্ছে আপনার ছশো বাহাত্তর পাতার বই। সমস্ত কবিতার সংকলন রবি ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সংকলন হলো এই বই সঞ্চয়িতা। সবাই সংগ্রহ করুন, পড়ুন, মন প্রাণ সুন্দর হয়ে উঠবে। চাইলে গানও গাইতে পারেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং আমার এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেল আপনারা কোথা থেকে দেখছেন, ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে দেখছেন, অন্তত একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমি অনুপ্রাণিত হই এবং আমি চেষ্টা করব বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আরও বিভিন্ন প্রকার বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। কেবলমাত্র একটা সেক্টরের বই নিয়ে আমি কথা বলবো না, আমি বিভিন্ন প্রকার বই পড়তে ভালোবাসি এবং বই কালেকশন করতে ভালোবাসি। তো সেই জন্য সেই সমস্ত বইগুলো আপনার সামনে আনবো। এছাড়া সাহিত্য, শিল্পকলা, সংস্কৃতির বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করি আমার সীমিত জ্ঞানের মধ্যে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন নিজ গুণে। তো সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।